যে খবরের দিকে এবার নজর রাখবো, পথে SLST চাকরি প্রার্থীরা গত চার দিন ধরে তারা ধর্ণা অবস্থান জারি রেখেছেন। যে খবর পাওয়া গিয়েছে, আবারও ছাব্বিশ হাজার নিয়োগের দাবি, সেই নিয়োগের দাবি তুলেই পথে SLST চাকরি প্রার্থীরা। সুপ্রিম কোর্টে শুনানির আগে গত চার দিন ধরে পথে SLST শিক্ষকরা। ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর নিয়োগের দাবিতে শুক্রবার রাত থেকে ধর্মতলার ওয়াই চ্যানেলের কাছে ট্রাম লাইনে অবস্থান বিক্ষোভ করছেন শিক্ষক অশিক্ষক কর্মীরা। SLST দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল করে দেয় হাইকোর্ট। পরবর্তীকালে শীর্ষ আদালত হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দেয়। এই পরিপ্রেক্ষিতে মামলা লড়ার জন্য এসএসসি, রাজ্য সরকার এবং শিক্ষা পর্ষদের কাছে যোগ্য শিক্ষক শিক্ষিকারা অনুরোধ জানিয়েছেন দক্ষ আইনজীবী নিয়োগ করা হোক। যোগ্য চাকরি প্রার্থীদের বক্তব্য, সুপ্রিম কোর্টে আইনজীবী ভুল বোঝাচ্ছেন এমনটাও দাবি করেছেন SLSTর চাকরি প্রার্থীদের একাংশ। আমরা কথা বলবো ধর্মতলা অবস্থান মঞ্চ SLST চাকরি প্রার্থীদের, সেখান থেকে সরাসরি রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ঠিক কি বলছেন এই SLST চাকরি প্রার্থীরা যারা এই গত চার দিন ধরে ধর্ণা অবস্থান জারি রেখেছেন?
একেবারে সৌম্যজিৎ, দেখো বর্ষ শেষের এই সময়টায় প্রত্যেকেই ফেস্টিভ মুডে রয়েছেন, কিন্তু দেখা যাচ্ছে যে এই পরিস্থিতিতেও SLST দু হাজার ষোলোর যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা কিন্তু ধর্মতলার ওয়াই চ্যানেলে এভাবেই মেট্রো ট্রাম লাইনের সামনে তারা এভাবেই অবস্থান বিক্ষোভ করছেন।
হুম
সাতাশে ডিসেম্বর থেকে একেবারে চার দিন হয়ে গেল তারা কিন্তু এভাবেই ধর্ণা অবস্থানে বসে রয়েছেন এবং যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ তাদের তরফ থেকে এখানে এই ধর্ণা অবস্থান করা হচ্ছে। তাদের যেটা বক্তব্য যে SLSTর যে প্যানেল দু হাজার ষোলো সালে সেই প্যানেল বাতিল করে দেওয়া হয়েছিল সুপ্রিম হাইকোর্টের তরফ থেকে এবং পরবর্তীতে সুপ্রিম কোর্ট সেই প্যানেল বাতিলের ওপরে স্থগিতাদেশ দেয়, কিন্তু বিভিন্ন শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে বিভিন্ন আইনি জটিলতার কারণে তাদের এই চাকরিটা আদৌ বৈধ থাকবে কিনা সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠে গিয়েছে এবং যে কারণে তাদের যেটা বক্তব্য যে আগামী সাতই জানুয়ারি সুপ্রিম কোর্টে পরবর্তী শুনানি রয়েছে এবং সেই শুনানির আগে পর্যন্ত তারা এভাবেই রাস্তাতেই তারা বসে থাকতে চান এবং দাবি নিয়ে তারা অনড় থাকছেন। এবং সুপ্রিম কোর্টে তুমি জানো যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি এই বিষয়ের মামলা লড়ছেন, সেক্ষেত্রে সুপ্রিম কোর্টে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কার্যত ভুল তথ্য তুলে ধরছেন এরকম একটা অভিযোগও তাদের তরফ থেকে করা হচ্ছে।
হুম
আমি একটু কথা বলবো, এখানে রয়েছেন প্রচুর শিক্ষক শিক্ষিকারা, তারা রয়েছেন একেবারে বিনিদ্র রজনী তারা কাটাচ্ছেন এবং বর্ষ শেষ বা বর্ষবরণের দিনেও তারা এভাবেই রাস্তাতেই থাকবেন এমনটি তাদের বক্তব্য। ঠিক কি কি অভিযোগ রয়েছে আমি একটুখানি সরাসরি কথা বলার চেষ্টা করব। সাতই জানুয়ারি পরবর্তী শুনানি রয়েছে এবং বর্ষ শেষের এই সময়টাতেও আপনাদের রাস্তায় থাকতে হচ্ছে কেন, কি কারণ?
দেখুন, আমরা কয়েকটা দাবি নিয়ে রাস্তায় নেমেছি। একটু আগেই বলেছি যে আগামী উনিশ তারিখে, বিগত যে উনিশ তারিখের হিয়ারিংয়ে সেখানে আমরা কিছু দেখেছি, পারফরমেন্স দেখেছি লয়ারদের। তো লয়ার এসএসসি এবং রাজ্য সরকার, আমাদের যে অ্যাপয়েন্টিং অথরিটি যারা ছিলেন, তারা তাদের যে আইনজীবী, তারা সেইভাবে তাদেরকে প্রিপারেশান নিয়ে ঠিকঠাকভাবে প্রিপেয়ার প্রিপেয়ার করে পাঠাননি, তাদের ঠিকঠাকভাবে ব্রিফ হয়নি এবং তার ফলে চিফ জাস্টিস অনেক কিছু প্রশ্ন করেছিলেন, সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু উনি সঠিকভাবে পাননি। তো একটা উনিশ হাজার যোগ্য ছেলেমেয়ের যেখানে জীবন জীবিকার ব্যাপার, সেখানে এরকম বিচারপতিদের এই সরি লয়ারদের এরকম যাচ্ছে তাই প্রিপারেশান কেন থাকবে? তাদের কাছে কেনই উনিশ হাজার ক্যান্ডিডেটের সঠিক তথ্য থাকবে না? তো আমরা চাই যেই যিনি লয়ার থাকুন স্টেট কিংবা এসএসসির, তিনি সঠিকভাবে প্রিপেয়ার হয়ে এবং সঠিকভাবে যেন ওনাকে ব্রিফ করা হয়, উনি যেন প্রত্যেকটা তথ্য সঠিকভাবে যেন তুলে ধরতে পারেন সুপ্রিম কোর্টের কাছে। সেই জন্য আজকে আমাদের এই ধর্ণা আন্দোলন।
আপনার থেকে এরকম জানবো, বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি তো মামলা লড়ছেন, সেক্ষেত্রে কি ভুল তথ্য তুলে ধরা হচ্ছে?
দেখুন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য এমন একজন লয়ার যিনি প্রথম যিনি প্রথমে এসেছিলেন ওয়েটিং ক্যান্ডিডেটদের জন্য, কিন্তু এখন তিনি বলছেন যে পুরো প্যানেলটাকে চাই, পুরো প্যানেলটাকে তিনি বাতিল করতে চান। তাহলে ওনার লক্ষ্যটা কি? উনি তো অ্যাকচুয়ালি বিশ্বাসঘাতকের মতো কাজ করছেন, যে উনি ওনার যে সমস্ত পিটিশনাররা আছেন, যদি প্যানেলটা ক্যান্সেল হয় তাহলে ওয়েটিং ক্যান্ডিডেটরাও কিন্তু চাকরি পাবে না। তাই ওনার লক্ষ্য হওয়া উচিত যে অযোগ্যদেরকে বের করে সেই অযোগ্য যে সমস্ত জায়গা খালি হচ্ছে সেখানে যেন ওয়েটিং থেকে যোগ্য যারা এতদিন রাস্তায় বসে আছে তাদের প্রতিও আমাদের সহানুভূতি আছে, কারণ আমরা জানি একটা চাকরি পেতে গেলে কতটা কষ্ট হয়। তাই আমি বলবো বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং যারা আরও সমস্ত লয়াররা আছেন তারা যেন ওই প্যানেলটাকে বাঁচিয়ে শুধুমাত্র অযোগ্যদের বাদ দিয়ে যোগ্য বঞ্চিত যারা আছে তাদেরকে নিয়োগ করার চেষ্টা করে। আর যে সমস্ত রাজনৈতিক দল আমাদেরকে নিয়ে ছিনিমিনি খেলছে এবং যে সমস্ত রাজনৈতিক দল যারা মুখে বলে আমরা মেহনতি মানুষের স্বার্থে লড়ছি, কিন্তু অ্যাকচুয়ালি তারা মেহনতি মানুষের স্বার্থে লড়ছে না, তারা একটা রাজনীতির ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে। প্রকৃত এটা আমার বক্তব্য।
দেখো, একেবারে দু হাজার ষোলো SLST যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তাদের বক্তব্য যে যোগ্য অযোগ্য বাছাই করতে গিয়ে রীতিমতো প্রত্যেককেই দুর্নীতির দায়ে তাদেরকে একই দাঁড়িপাল্লায় বসানো হচ্ছে এবং সেই অভিযোগ তুলেই তারা এই মুহূর্তে এখানে রাস্তায় অবস্থান বিক্ষোভ করছেন ট্রাম লাইনের সামনে। এবং দেখতে পাচ্ছ প্রায় দু হাজার দুই থেকে আড়াই হাজার যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা কিন্তু এভাবেই এখানে দাবিতে তারা ধর্ণা অবস্থান করছেন। আমি আরো একজনের সঙ্গে একটু কথা বলবো। আজকে তো প্রায় বর্ষ শেষ, কালকে থার্টি ফার্স্ট, সেক্ষেত্রে বর্ষ শেষ বা বর্ষবরণের দিনেও কি আপনারা এভাবে আন্দোলন চালিয়ে যাবেন?
ম্যাডাম, আমাদের বর্ষ শেষ বা বর্ষ শুরু এখন সব সমান। আমাদের জীবন জীবিকা যেখানে সংশয়ের মুখে, সেখানে কিসের বর্ষ শেষ দিন আর কিসের বছরের প্রথম দিন? আজকে যদি আমার চাকরিটাই যদি না থাকে কারোর কারোর ষড়যন্ত্রে, তাহলে আমরা কিসের উৎসব মুখর হব? সুতরাং আগে আমাদের ন্যায্য দাবিটা সবার সম্মুখে, সবার মানে কি সমাজের একটা, সবাইকে একটা ভুল বোঝানো হচ্ছে যে all are fraud. All are fraud কি করে হয়? একটা পার্সেন্টেজ দুর্নীতি, একটা পার্সেন্টেজের দুর্নীতি হয়েছে এইট পয়েন্ট ফাইভ নাইন টেনের ক্ষেত্রে, ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে ফোরটিন পয়েন্ট ফোর সেভেন। তাহলে আপনি বলে দিচ্ছেন অল আর ফ্রড, এবং সমাজ সেটা বিশ্বাস করছে। আমরা যারা যোগ্যতায় পাশ করেছি তাদেরকে কালিমা লিপ্ত করছেন। একটা কথা বলুন তো, এই দুর্নীতি না হলে আমরাও তো র্যাঙ্কে আগিয়ে যেতাম, আমরাও তো বাড়ির কাছে স্কুলটা পেতাম, তাহলে কেউ এত দূরে দূরে তো চাকরি করতাম না। তাহলে আমরাও তো সেরকম চাই যে এই দুর্নীতিটা না হলে সবচেয়ে বেনিফিট তো আমরা পেতাম। তাহলে আমাদেরকে কোনো রকম ভাবে কাটতে না পেরে তবেই তো আমরা প্যানেলিস্ট আছি। তাহলে আপনার মাথায় সেটা ঢুকছে না, আপনি অল আর ফ্রড একটা প্রশ্ন চিহ্নের মধ্যে পুরো সমাজকে বোঝাচ্ছেন। এ কি যাচ্ছে তাই এটা নোংরা খেলা চলছে। আজকে এই উনিশ হাজার শুধু আমরা মানে শিক্ষক শিক্ষিকা না, আমাদের সাথে তো আমাদের ফ্যামিলি জড়িয়ে আছে। আমরা পুরো ফ্যামিলি নিয়ে আমরা রাস্তায় বসে পড়বো যদি আমাদের কিছু হয়, কারণ আমাদের রুজি রোজগার জীবন জীবিকা সব কিছু শেষ। সুতরাং বর্ষ শেষ বর্ষ শুরু বলে কিছু নেই ম্যাডাম। আমাদের কাছে এখন এই আন্দোলন চলছে, চলবে যতদিন না আমরা ন্যায় পাচ্ছি, যতদিন না আমরা সুবিচার পাচ্ছি। কারণ আমারই হয়তো স্কুলে কেউ আমার দিকে তাকিয়ে বলবে এ ঠিক করে চাকরিটা পেয়েছে তো, এ টাকাটা দিয়ে পায়নি তো, কেন আমরা আমার পাশের বাড়ির কাকিমা হয়তো আমাকে নিয়ে পিএনপিসি করবে কেন? যখন রাত জেগে দিন জেগে পড়েছিলাম তখন কি আপনি আমার বাড়ির জানলাটা খুলে দেখতে গিয়েছিলেন যে আমি পড়ছি না মোবাইলে গেম খেলছি?
একেবারেই মমিতা।
করেননি তো। এখন কিন্তু আপনার প্রচুর চাহিদা, প্রচুর কোশ্চেন। তাহলে প্রচুর কোশ্চেন যখন কেসটা নিয়ে একটু পড়ুন, একটু ভাবুন, একটু জানুন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কিসের শিকার।
বুঝতে পারছি সৌম্যজিৎ, এবং এখান থেকে কিন্তু এই স্লোগানটাই উঠছে যে we demand segregation, তার সেগ্রিগেশনের মাধ্যমেই যোগ্য অযোগ্যদেরকে পৃথক করা সম্ভব, এমনটাই তারা বলছেন।
hmm hmm
এবং চার দিন ধরে এভাবেই ধর্মতলার এই ওয়াই চ্যানেলে মেট্রো লাইন ট্রাম লাইনের ওপরে তারা এভাবে অবস্থান বিক্ষোভ করছেন এবং সাতই জানুয়ারি সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানি রয়েছে, সেক্ষেত্রে সেই শুনানি পর্যন্ত তারা এভাবেই রাস্তাতেই অবস্থান বিক্ষোভ চালিয়ে যেতে চান, এমনটাই তারা দাবি তুলেন। এবং যে বক্তব্য তুলে ধরলাম যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য সুপ্রিম কোর্টে তারা যে তিনি যে সওয়াল করছেন সেই নিয়েও বেশ কিছু অসন্তোষ বা ক্ষোভ রয়েছে এই দু হাজার ষোলোর যারা শিক্ষক অশিক্ষক কর্মীরা তারা রয়েছেন।
হুম
এবং এই মুহূর্তে এই ট্রাম লাইনের এই অঞ্চল রীতিমতো তাদের ধর্ণা অবস্থান বা এই প্রতিবাদের যে ভাষা, যে যেভাবে তারা প্রতিবাদ করছেন বা বলা হচ্ছে যে প্রত্যেককেই একই রকমভাবে একই একই যোগ্যতায় ফেলা হচ্ছে, সেই বিষয়টা নিয়ে তারা কিন্তু অসন্তোষ প্রকাশ করছেন।
একেবারে বেশ, ধন্যবাদ মমিতা।